D F two nine one six. এই দেখুন আমাদের কাঙ্ক্ষিত সেই ফ্যানটি আছে, একই সিস্টেম, তারপরেও আমি এটা দেখাচ্ছি। দেখলে যে কোনো ডিভাইস দুইটা এখান থেকে আউটপুট নিয়ে ব্যবহার করতে পারবেন। শহরে অনেকে ব্যবহার করে, এখান থেকে আপনার চার্জ দিতে পারবেন। এবং এখানে পাশাপাশি এখানে দেখুন পাওয়ার বাটন আছে ইমার্জেন্সির জন্য। অনেক ক্ষেত্রে কারেন্ট চলে যায়, সম্পূর্ণ ঘরটা অন্ধকার থাকে, এমার্জেন্সি ব্যবহার করে দেখব। দেখুন বন্ধুরা, এখন যদি আমি এই টার্নটা ভালো দিক হচ্ছে, দেখেন যেখানে পুশ করব সেখানেই ব্রেক করবে। দেখুন এই যে এখানেই ব্রেক, এখানেই আপনার মুভিং বন্ধ। এবং আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে আসছি ডিফেন্ডার ফ্যান নিয়ে। আজকে যে ডিফেন্ডার ফ্যান নিয়ে আসছি সেটার মডেল হচ্ছে D F two nine one six, D F two nine one six. এই দেখুন, এটা হচ্ছে এই ফ্যানের যে কার্টুন, কার্টুনটি, এবং পাশে আমাদের কাঙ্ক্ষিত সেই ফ্যানটি আছে। এখন একইভাবে আমার জানেন বিভিন্ন মডেলের ডিফেন্ডার ফ্যান আমি আপনাদের দেখিয়েছি। আজকে আমি যে ফ্যানটি দেখাবো একই সিস্টেম, তারপরেও আমি এটা দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে ডিএফ ডিফেন্ডার, মডেলটা লেখা আছে। এবং এখানে আমরা যদি এটার বডিতে যাই, দেখুন এই যে বডিতে এখানে আউটপুট সিক্স ভোল্ট আউটপুট নিতে পারবেন, দুইটা ব্যবহার করতে পারবেন। সিক্স ভোল্টের যে কোনো ডিভাইস দুইটা এখান থেকে আউটপুট নিয়ে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি একই রকম এখানে দেখুন ইউএসবি ফাইভ ভোল্ট আউটপুট আছে। এখানে আপনি হাতে থাকা যে কোনো mobile, button mobile, Android mobile সহ যে কোনো মোবাইল আপনারা এখান থেকে চার্জ করতে পারবেন। এখান থেকে আপনারা ফাইভ ভোল্টের মোবাইল সহ ফাইভ ভোল্টের যে কোনো জিনিস, যেমন ধরুন হাতের টর্চ লাইট ব্যবহার করে গ্রাম অঞ্চলের লোকজন, শহরে অনেকে ব্যবহার করে, এখান থেকে আপনারা চার্জ দিতে পারবেন। এবং এখানে নাইন ভোল্ট ইন, নাইন ভোল্টের যে কোনো চার্জার দিয়ে আপনারা এটা চার্জ দিতে পারবেন এই ফ্যানটা। পাশাপাশি এখানে দেখুন পাওয়ার বাটন আছে এবং এখানে আছে মুভিং, যে টার্ন মুভিং করে, এবং এলইডি লাইট আছে ইমার্জেন্সির জন্য। অনেক ক্ষেত্রে কারেন্ট চলে যায়, সম্পূর্ণ ঘরটা অন্ধকার থাকে, এমার্জেন্সি হিসেবে এখান থেকে আপনারা এই লাইটটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখুন এই পিছনে যে চার্জ, এই ফ্যানটা যে চার্জ হবে সেজন্য এসি কর্ড দিয়ে চার্জের ব্যবস্থা আছে। তো আমরা আসুন এটা এখন একটু ব্যবহার করে দেখব। আমি যদি এখানে এই পাওয়ার বাটনটা প্রেস করি, দেখুন ফ্যানটা চালু হবে। দেখুন বন্ধুরা, এখন যদি আমি এই টার্ন মাঝখানের বাটনটি প্রেস করি সেক্ষেত্রে মুভিং করবে। দেখুন মুভিং করছে। আর সকলেই যারা এই ডিফেন্ডার ফ্যান ব্যবহার করছেন সকলেই জানেন এই ফ্যানটির বাতাস খুবই ঠান্ডা এবং খুবই ভালো। এই হচ্ছে দেখুন মুভিং করছে। আর এটার একটা ভালো দিক হচ্ছে, দেখেন যেখানে পুশ করব সেখানেই ব্রেক করবে। দেখুন এই যে এখানেই ব্রেক, এখানেই আপনার মুভিং বন্ধ, এবং এখানে আবার প্রেস করলে এখান থেকে মুভিং আবার চালু হবে। এবং এখানে আমরা এমার্জেন্সি যে লাইট, দেখুন আমি যদি প্রেস করি এই যে লাইট জ্বলছে। ঘরে হঠাৎ করে কারেন্ট গেলে অন্ধকার, অনেক কিছু দেখা যায় না অনেক কিছু, তো সেক্ষেত্রে দেখুন এটা এমার্জেন্সি হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি যদি আবার প্রেস করি দেখুন বন্ধ হচ্ছে। তো এই হচ্ছে লাইট ফ্যান, ফ্যানের যে ফ্যাসিলিটি এগুলো। এখন আমি এটা বন্ধ করছি। এখন আমরা এখানে দেখেন কোম্পানি কিছু গাইডলাইন দিয়ে দিয়েছে, ফ্যান সম্পর্কে তথ্য দিয়েছে। দেখুন মডেল, এবং এখানে প্রোডাক্ট সাইজ তিনশো চল্লিশ ইন্টু দুইশো ষাট ইন্টু পাঁচশো দশ এম এম, এবং ফ্যান ব্ল্যান্ড সাইজ ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ফ্যান, এবং মেটাল মেটাল গ্রিল, মানে এই গ্রিলটার কথা বলছে, এটার কথা মেটাল। এরপরে দেখুন এখানে এলইডি কোয়ান্টিটি চোদ্দ পিস এলইডি এলইডি আছে এখানে চোদ্দ পিস, এবং battery six volt seven ampere, যা দিয়ে আপনারা দেখুন এখানে লেখা আছে charging time time eight hours, মানে আট ঘন্টা। ইনপুট ভোল্টেজ এসি একশো দশ দুইশো চল্লিশ পঞ্চাশ ষাট হার্টজ, আর ডিসি নাইন নাইন ভোল্ট। এখানে ওয়ার্কিং টাইম মানে এটা যে ব্যবহার করবেন এটা দেওয়া আছে। যদি ফুল স্পিডে চালান এখানে লেখা আছে high speed three point five, মানে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন। এবং এখানে আট ঘন্টা লো স্পিডে চালাতে পারবেন। দেখুন eight hours for low speed, এখানে আট ঘন্টা আপনারা চালাতে পারবেন লো স্পিডে। তো এখন এই ফ্যানটা যাদের প্রয়োজন কিভাবে নেবেন এবং এটার দাম বিষয়ে আলাপ করবো আসুন। এই ফ্যানটা আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখেছি, বিভিন্ন ওয়েবসাইটে এটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে। আমি আগের একটা ভিডিওতে বলেছি যে আমার সেল বেশি এবং লাভের সংখ্যাটা যাতে কম হোক, কিন্তু সেলটা আমি বেশি করতে চাই, যার কারণে আমি এই ফ্যানটার দাম নিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
যে সকল বন্ধুরা এই ফ্যানটা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Whatsapp এ ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আমি সকাল সাতটার থেকে রাত দশটা পর্যন্ত আমি দোকানে থাকি থাকি একটু বেশি সময়, সাড়ে দশটা এগারোটাও বাজে। তো এর ভিতরে যে কোনো টাইমে আপনারা Whatsapp ইমোতে পাবেন, সরাসরিও কল দিতে পারেন। এবং আমি নিজের হাতে আইপিএস তৈরি করি। আমার চ্যানেলটিতে আপনারা ঘুরে আসলে দেখতে পারবেন যে ওখানে অনেক ধরনের solar system, I P S, mini I P S এগুলো আমরা নিজের হাতে আমি তৈরি করি। এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার বাসায় পৌঁছে দিবে। আপনি যে এলাকায় থাকেন, বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন, আমার নিজের হাতে যে আইপিএসগুলো তৈরি করি, আপনারা এটা ফুল স্পিডে একটি বারো ইঞ্চি ফ্যান আপনারা অনায়াসে আট ঘন্টা চালাতে পারবেন এবং লো দিয়ে চালালে মিনিমাম বারো ঘন্টা চালাতে পারবেন। তো যাদের প্রয়োজন আমার এই চ্যানেলটি ঘুরে আসবেন, দেখবেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি অনেকগুলো প্রোডাক্ট, মাল্টিপল প্রোডাক্ট আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেবো এবং ডেলিভারি চার্জটা অনেক কম আসবে। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো সকলেই ভালো থাকুন।